নমস্কার বন্ধুরা, তোমাদের প্রিয় ইউটিউব চ্যানেল Career Plus তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আছি তোমাদের সাথে ভাস্কর। বন্ধুরা, তোমাদের জন্য আজকে একটি নতুন চাকরির বিজ্ঞপ্তি নিয়ে এই ভিডিওতে চলে এলাম। মাধ্যমিক পাশে পোস্ট অফিসে চুয়াল্লিশ হাজার প্লাস শূন্যপদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। হ্যাঁ, চুয়াল্লিশ হাজার প্লাস শূন্যপদ, যেখানে তোমরা মাধ্যমিক পাশ করে থাকলেই ছেলে মেয়ে উভয় কিন্তু এখানে আবেদন করতে পারবে। ভিডিওটিকে তোমরা সম্পূর্ণ দেখো। চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে প্রতিনিয়ত চাকরি সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেটগুলি পাওয়ার জন্য। তো বন্ধুরা, অনস্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ আমরা এই মুহূর্তে রয়েছি India post GDS online dot gov dot in অর্থাৎ অফিসিয়াল ওয়েবসাইটে। তো গ্রামীণ ডাক সেবক জিডিএসের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, তোমরা অনস্ক্রিনে দেখতে পাচ্ছ। Department of Post, Ministry of Communications, Government of India. তো তোমরা এখানে দেখতে পাচ্ছ জিডিএস অনলাইন এঙ্গেজমেন্ট এবং এখানে তোমরা দেখতে পাচ্ছ স্টার্ট ডেট পনেরো সাত দু হাজার চব্বিশ এবং এন্ড ডেট পাঁচ আট দু হাজার চব্বিশ। তো তোমরা এখানে দেখতে পারবে যে একটি নোটিফিকেশান, সেটি হলো জিডিএস অনলাইন। এখানে তোমরা দেখতে পাচ্ছ নিউ লেখা রয়েছে G D S online engagement schedule July দু হাজার চব্বিশ। নাম্বার অফ পোস্ট তোমরা এখানে দেখতে পাচ্ছ চুয়াল্লিশ হাজার দুশো আঠাশ। আশা করছি তোমরা দেখতে পাচ্ছ নাম্বার অফ পোস্ট চুয়াল্লিশ হাজার দুশো আঠাশটি রয়েছে এবং অ্যাপ্লিকেশন সাবমিশন স্টার্ট ডেট পনেরো সাত দু হাজার চব্বিশ এবং শেষ তারিখ পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ। তো এখানে তোমাদের যোগ্যতা লাগে মাধ্যমিক পাস, অর্থাৎ ক্লাস টেন পাস কিন্তু তোমাদের এখানে যোগ্যতা লাগে। কিন্তু সবথেকে খারাপ জিনিস একটাই, এখানে কিন্তু মাধ্যমিকের প্রাপ্ত নম্বরের ওপর ভিত্তি করেই সিলেকশনটা হয়, অর্থাৎ এখানে কোনো কম্পিটিটিভ এক্সাম কিন্তু হয় না। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ, আরও একবার দেখতে পাচ্ছ নাম্বার অফ পোস্ট চুয়াল্লিশ হাজার দুশো আঠাশ এবং ফর্ম ফিল আপ শুরু হবে পনেরো সাত দু হাজার চব্বিশ অর্থাৎ আজ থেকে এবং এন্ড ডেট পাঁচ আট দু হাজার চব্বিশ। এবং এখানে তোমরা যদি নোটিফিকেশানে ক্লিক করো নোটিফিকেশান ডাউনলোডের জন্য, তো এখানে কিন্তু বর্তমানে সার্ভারে একটু প্রবলেম রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ একটু সার্ভারে সমস্যা রয়েছে, যার জন্য অফিসিয়াল যে নোটিফিকেশান সেটি ডাউনলোড করা যাচ্ছে না। তবে আমি তোমাদের এটা দিয়ে জানিয়ে দিলাম, মাধ্যমিক পাস করে থাকলে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং মাধ্যমিকের নম্বরের উপর ভিত্তি করে এখানে সিলেকশনটি হয় এবং কোনো এক্সাম কিন্তু এখানে হয় না। এটা একটা খারাপ দিক। যদি এক্সাম হতো, কারণ প্রতি বছর প্রচুর শূন্যপদ কিন্তু এখানে বেরোয়, তাহলে অনেক জেনুইন ছাত্রছাত্রী যারা চাকরির পরীক্ষা দিচ্ছে তারা কিন্তু এখানে সুযোগ পেত। ঠিক আছে, ফুল নোটিফিকেশান বেরিয়ে গেলে আমি তোমাদের জন্য আরও একবার ভিডিও বানিয়ে দেবো। এবং এখানে কোন স্টেটে কতগুলো শূন্যপদ রয়েছে, এখানে ওয়েস্ট বেঙ্গল তোমরা ক্লিক করে দেখতে পারবে। যেহেতু এখন সার্ভারে সমস্যা রয়েছে তাই আমি দেখাতে পারছি না। যখন নোটিফিকেশান ডাউনলোড করা যাবে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো। ভিডিওর ডিসক্রিপশন বক্সে আমরা আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক দিয়ে রেখেছি, সেখানে তোমরা যুক্ত হয়ে যাও। আমাদের টেলিগ্রাম চ্যানেলে আমরা এই পিডিএফটি, অফিসিয়াল নোটিফিকেশানের পিডিএফ যখনই অফিসিয়াল ওয়েবসাইটে আপলোড হবে, সার্ভার ঠিক হবে, তখন আমরা আপলোড করে দেবো। এছাড়াও ফুল নোটিফিকেশান নিয়েও আমরা আলাদা করে একটি ভিডিও বানিয়ে দেবো। তো তোমাদের পনেরো জুলাই থেকে পাঁচই আগস্ট পর্যন্ত ফর্ম ফিল আপ চলবে এবং চুয়াল্লিশ হাজার দুশো আঠাশটি শূন্যপদ রয়েছে। মাধ্যমিক পাস করে থাকলে তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং তোমরা যদি মনে করো যে ফর্ম ফিল আপ প্রসেস নিয়ে ভিডিও বানানো দরকার, সেটাও আমি করে দেবো। তাহলে ভিডিও ডেস্ক কমেন্ট বক্সে তোমরা অবশ্যই কমেন্ট করবে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য।